আজ পয়লা জুলাই চিকিৎসক দিবস। আমাদের দেশে বহু প্রসিদ্ধ চিকিৎসকের নাম জানা যায়। তাদের মধ্যে ছিলেন চরক। তার বই পাওয়া যায় এখনও, চরক সংহিতা এই নামে। বইয়ের বিরাট বই, তার প্রথম দিকে এক জায়গায় লিখছেন যে বিদ্যা মতি কর্মদৃষ্টি অভ্যাস সিদ্ধি আশ্রয়, এই ছটা হচ্ছে শ্রেষ্ঠ চিকিৎসকের গুণ গুণ। এই ছটার কিন্তু একটা একটা করে থাকলে হবে না, ছটাই থাকতে হবে, মানে একটা কম থাকলে হবে না। বলেছেন চরক, এর অনুবাদ করেছেন কবিরাজ ব্রজেন্দ্র চন্দ্র নাগ। বিদ্যা মানে বিদ্যাই লিখেছেন, মতি মানে বলেছেন বুদ্ধি, কর্মদৃষ্টি এর মানে করেছেন বহু দর্শন, প্রচুর যার অভিজ্ঞতা, এরপরে অভ্যাস, তারপরে সিদ্ধি মানে সাফল্য, এবং আশ্রয়ের মানে বলেছেন সদ্গুরুর আশ্রয়। তো এর একটা থাকলে হবে না, প্রত্যেকটাই থাকতে হবে, তবে একজন চিকিৎসক শ্রেষ্ঠ হতে পারবেন। আমি আশ্রয় শব্দটা অন্য কেউ কেমনভাবে লিখেছেন সেটা দেখবার জন্য আরেকটি বই দেখছিলাম, তাতে লেখা আছে যে যিনি বিশেষজ্ঞ গুরু, এই কথাটা লিখেছেন তিনি চিকিৎসা বিষয়ে, যিনি গুরুস্থানীয় তো বটেই এবং যিনি প্রকৃত রূপে বিশেষজ্ঞ। তো এই রকম এক কারুর কাছ থেকে শিখতে হবে, একা শেখা সম্ভব না। এই ছটা গুণের কথা আজকে চিকিৎসক দিবস, মনে হলো একবার চরক কি বলেছেন একবার দেখি।